চলে আসে আবারও পুরাতন ফার্নিচার মার্কেট, একেবারে মিরপুর কচুক্ষেতে। কচুক্ষেত মার্কেটে আসলে কিন্তু আপনারা এই যে মার্কেটটা দেখছেন, এই মার্কেটে আসলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার ফার্নিচার পেয়ে যাবেন। আর এখান থেকে আজকে আমরা আপনাদেরকে ইউজড বাসাবাড়ির পুরাতন, ইউজড শোরুম পুরাতন ফার্নিচারগুলো দেখাবো। আজকে বাসাবাড়ির পুরাতন কিছু ফার্নিচার দেখিয়ে দিব। আমার সাথে কিন্তু জুয়েল ভাই রয়েছে এবং আমরা রয়েছি আল্লাহর দান ফার্নিচারে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছে, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে ভাইয়া?
হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত।
জি আচ্ছা, এই মার্কেটটা তো পুরাটাই একটা বাসাবাড়ির পুরাতন ফার্নিচার মার্কেট।
হ্যাঁ, পুরো বাসাবাড়ি পুরাতন দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা মার্কেট ভাই।
আচ্ছা, এটা পুরোটাই একটা মার্কেট।
আপনারা চাইলে ইচ্ছা মতো আইয়া যাচাই বাছাই করে ফার্নিচার কিনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, আপনার কাছে আজকে সেগুন কাঠের কি কি মালামাল আছে দেখাই।
হ্যাঁ, পুরাতন ডাইনিং টেবিল দেখেন, এই যে ছয় চেয়ারের পুরাতন ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স।
জি, পুরাতন মালগুলো হচ্ছে ভাই দেন কাঠ দেখেন ভাই, পুরাতন মালগুলো হচ্ছে খিল থাকবে ভাই, দেন খিলের জয়েন দেখছেন, কোনো লোহা নাই, দেন খিলের মাল দেখছেন, এটা হচ্ছে পুরাতন মাল।
হুম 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 দেখেন, এই যে দেখেন, এখানে কোনো লোহা মারা নাই, ডাইরেক্ট খিল মারা। হ্যাঁ, খিলের মাল। এগুলো তো টেকসই হয় বেশি নাকি জুয়েল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, লাইফ টাইম গুণে গ্যারান্টি ভাই, লাইফ টাইম গুণে গ্যারান্টি পাইবেন।
ফাইবার গুলো দেখেন, এই দেখেন ফাইবার গুলো দেখেন জুয়েল ভাইয়ের, এই যে কাঠের, এই যে ফাইবার গুলো দেখেন, দুই ইঞ্চি মোটা থাকবে থিকনেসটা।
হাইট আছে দুই ইঞ্চি মোটা দেখেন। হ্যাঁ ভাই, আপনি এটা দেখেন, একটা চেয়ার ধরে জাগান দেয় না ভাই।
ওকে, আসলে ভাই অনেক ওয়েট, এটা আসলে আমি জাগাতে পারবো না। তো ছয় চেয়ার দিয়ে নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো সাড়ে পাঁচ সোয়া তিন আর কি,
আচ্ছা, সাড়ে পাঁচ সোয়া তিন, সোয়া তিন ফিট।
সোয়া তিন, হ্যাঁ মানে মিডিয়াম সাইজটা আর কি।
ওকে ঠিক আছে, এটার দাম কত জুয়েল ভাই?
দাম চাচ্ছিলাম ভাই বত্রিশ ভাই,
কমায় দেন, একটু কমায় দেন।
যান দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়। ভাই আমি বলবো কি, আপনাদের নতুন না নিয়ে এইটা নেন, কারণ কি এইটার যে কাঠ, এটা শুকায় পুরো টনটনা হয়ে গেছে এখন, ফাঁকা ফাঁকা কিচ্ছু হবে না বছরের পর বছর।
ফাঁকা ফাঁকা কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ, গুনে পোকা তো এটার ধারে কাছেই আসতে পারবে না কোনোদিন, সেগুন কাঠের ধারে পাশে কোনোদিন আসেও না গুনে বা পোকা। ওকে, তো চমৎকার তিরিশ হাজার টাকা পাবেন। তারপরে আচ্ছা সেম পাকা একটা খাট দেখতে পাচ্ছেন, হেড সাইড লেগ সাইড একেবারে সেম ডিজাইনে করা।
এটা খাট আছে দেখেন ভাই, সেম পাখা ভাই, দেখেন সেম টু সেম ভাই। হ্যাঁ,
হ্যাঁ, সেম টু সেম ডিজাইনে করা, চমৎকার। ছয় ফিট বাই সাত ফিট না পাঁচ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, হাইসে পাবেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, বত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
জি
দেখেন ফাইবার গুলো দেখেন কাঠের, হ্যাঁ চমৎকার একটি কাঠ, আড়াই ইঞ্চি সলিড কাঠের।
ভাই, আড়াই ইঞ্চি ভাই, সলিড ভাই, আড়াই ইঞ্চি ভাই, সেম পাখা ভাই।
ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই আমাদের দর্শকদেরকে ভাই।
যান দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ হাজার টাকায়। আচ্ছা, তিরিশ হাজার টাকায় ভাইদের কাছ থেকে কিন্তু এটা নিতে পারবেন। তারপর কি আছে?
এটা সুকেজ আছে দেখেন, তিন পাল্লা ভাই।
একটা চমৎকার তিন পাল্লার শোকেস আছে, নিচে কিন্তু দুই সাইডে দুই পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার।
হ্যাঁ, মাঝখানে তিনটে ডয়ার। জি,
চমৎকার একটা ফার্নিচার দেখতে পাচ্ছেন আপনারা। এই শোকেসটা নিতে পারবেন। এই শোকেসের ফাইবারগুলো দেখেন, কাঠ নিজে বলবে আমি সেগুন, আমাকে সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। দেখেন এত সুন্দর। কত এটার প্রাইসটা কত?
ছাব্বিশ হাজার টাকা ভাই।
মাত্র ছাব্বিশ হাজার টাকা এটা নিতে পারবেন। একটু কমায় দেন
যান দুই হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা ভাই।
না, তেইশ হাজার টাকা।
যান তেইশ হাজার ঠিক।
আচ্ছা, তেইশ হাজার টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, শুধুমাত্র আল্লাহর দান ফার্নিচারে। ওকে, তারপরে কি আছে জুয়েল ভাই?
তারপর এটা খাট দেখেন ভাই, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট খাট।
হ্যাঁ ভাই, কাঠ দেখেন ভাই, কাঠের ফাইবারের কথা বলবে ভাই।
ফার্স্টেই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবারে কথা বলবে।
হ্যাঁ
এবং দেখেন খুবই সুন্দর একটা খাট, এবং নিচের সাইডটা কিন্তু প্লেন হবে, উপরেটা হবে কাঠ।
হুম
চমৎকার ছয় ফিট বা সাত ফিট, এটা বিস্কিট মডেলও বলে অনেকে।
ঠিক আছে। এটা এটা ভাই বত্রিশ,
কত এটা কত দাম কত? বত্রিশ না একটু কমায় দেন ভাই।
যান তিরিশ ভাই, দুই হাজার ডিসকাউন্ট।
আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা কিন্তু আল্লাহ দানে আসলে কিন্তু এইরকম ডিসকাউন্ট হরহামেশা পাবেন।
হ্যাঁ একটা আছে দেখেন গোলাপ খাটের ভিতরে সেম পাখা ভাই।
এই দেখেন গোলাপ কাঠের ভিতরে দেখেন সেম পাখা, একদম নিচেরটা কিন্তু স্ট্রেট হবে, এই যে দেখেন উপরটা কার্ভ, চমৎকার ডিজাইন।
হুম
হ্যাঁ এটা এটা কত ভাইয়া প্রাইস?
এটা প্রায় তিরিশ হাজার টাকা ভাই। এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বা সাত ফিট। এই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আপনাদের?
যে যতদিন চায় ভাই, যে যতদিন চায়, যে যতদিন চায় ভাই, অবশ্যই life time.
যে যতদিন চায়, কেউ যদি পঞ্চাশ বছর চায় দিতে পারবেন, কারণ আপনাদের এগুলা life time, Life টাইমের জন্য। ওকে দেখেন চমৎকার, এই যার একটা চমৎকার শোকেস রয়েছে এখানে, তিন পাল্লা শোকেস, নিচের দুইটা পাল্লা, তিনটা ডয়ার, খুবই সুন্দর।
একটা আছে দেখেন, হ্যাঁ তিন পাল্লা, দুই সাইডে দুই পাল্লা, তিনটা ডয়ার। হ্যাঁ
সাইডগুলো একটু দেখিয়ে দিই, হ্যাঁ অনেকে দেখতে চান, এই যে দেখেন সুন্দর করে দেখিয়ে দিলাম। আচ্ছা চমৎকার। এইটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রায় আড়াইশ হাজার টাকা ভাই।
না একটু কমায় দেন।
না তিন হাজার ডিসকাউন্ট ভাই, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকায় এটা পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই এগুলো হচ্ছে গিয়ে কি নতুনের বাপ, কারণ কি এগুলো শুকায়া পুরা একদম ফাঁকা বাঁকা কিচ্ছু হবে না।
ফাঁকা ফাঁকা কিচ্ছু হবে না ভাই।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, মানে কোয়ালিটি দেখে মাল কিনবেন আপনারা। হ্যাঁ আচ্ছা একটা dressing টেবিল আছে, আমি একটু দেখিয়ে দিই dressing টেবিলটা।
দেখেন একটা dressing টেবিল আছে স্যার,
এই দেখেন কত সুন্দর, সিম্পলের মধ্যে, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা নিতে পারবেন।
সিম্পলের ভিতর ভাই। হ্যাঁ হুম এটা ভাই মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
জয় ভাই কত দাম কত? অনলি ফর চোদ্দ হাজার টাকা। ওকে ঠিক আছে, চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
একটা সোফা আছে দেখেন, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া সোফা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভিক্টোরিয়া সোফা, এই দেখেন এটা হচ্ছে two two one।
হ্যাঁ ভিক্টোরিয়া সোফা, two two one five সিটের, বড় একটা টেবিল, ছোট দুইটা,
মাশাল্লাহ, হাতল দেখেন, হাতলের দোনো সাইডের নকশা।
পাঁচ ইঞ্চি ভাই, দোনো সাইডে নকশা। হুম
এই দেখেন ফাইবার দেখবেন, হাতল দেখবেন, হ্যাঁ কাঠ দেখে মাল কিনতে হবে ভাই, কাঠ দেখে, আর দাম দিতে হবে কাঠ দেখে, নকশা টকশা কিছু না, কাঠ দেখবেন যে কাঠ ভালো কিনা।
জি হ্যাঁ কাঠ দেখে ভাই, এটা ফুল বিক্রি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এটা আমি কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, তো চমৎকার টু টু ওয়ান।
হ্যাঁ
আচ্ছা এর সাথে কি টি টেবিল আছে?
বড় একটা টেবিল, ছোট দুইটা, আর ছোট সেন্টার টেবিল আছে দুইটা।
ওই যে একটা টি টেবিল আছে, সাথে দুইটা, আচ্ছা দুইটা টুল থাকবে।
জি এটা পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড।
ওকে প্রাইস কত ভাইয়া এটার? পাঁচচল্লিশ হাজার ফিক্স, আর কোনো কমবে না?
না ভাই, এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পাঁচ ইঞ্চি তাকে কমে দিতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইসে আপনারা এটা নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা আলমারি আছে দেখেন।
আচ্ছা এরপর একটা আলমারি দেখায় আপনাদেরকে।
জি একটা আলমারি আছে।
এটা কি বার্নিশ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ বানিশ করা দেখেন, আপনি চাইলে এই মডেলটা নিতে পারবেন।
বার্নিশ করা। আচ্ছা চাইলে এরকম কিন্তু নেওয়া যাবে।
এই দেখেন ভাই, আমাকে বানিশ দেখেন ভাই, ভাই ফিনিশ রে ভাই, হাত দেখা যাবে ভাই, পুরো চেহারা দেখা যাবে ভাই বানিশ করলে।
বার্নিশটা গ্লেস মারতেছে ভাই, হ্যাঁ গ্লেস মারতেছে, কত সুন্দর দেখেন। তো চমৎকার একটা টু পার্টের আলমারি। কত ভাইয়া প্রাইসটা?
এটা প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু কমায় দেন ভাই।
রান তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ তিরিশ হাজার না এক হাজার কম, উনত্রিশ তিরিশ হাজার, আঠাইশ হাজার।
হ্যাঁ আঠাইশ হাজার। আচ্ছা আঠাইশ হাজার ভিউয়ার্স, আঠাইশ হাজারে কিন্তু এই চমৎকার দুই পাল্লা আলমারিটা নিতে পারবেন।
পাল্লা পাবেন পাকা এক ইঞ্চি মোড়া ভাই,
দেখি কতটুকু হবে পাল্লাটা।
এই দেন পাকা এক ইঞ্চি, ভিতরে কিন্তু সলিড, কোনো ডিপ নাই।
আচ্ছা পাক্কা এক ইঞ্চি হবে। আচ্ছা সলিড, ভিতরে সলিড কাঠ ইউজ করেছে দেখেন। আচ্ছা চমৎকার, বা মাত্র আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন নাকি?
এটা ড্রেসিং টেবিল আছে দেখেন, হুম,
এই যে ড্রেসিং টেবিল, একটা চমৎকার ড্রেসিং টেবিল পেয়ে যাবেন ভাইয়ের কাছে, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা এইটা, এটার কত দাম কত ভাইয়া?
চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা এটা তো দেখতে শোরুম পুরাতন মনে হচ্ছে, শোরুম পুরাতন না?
হ্যাঁ এটা শোরুম পুরাতন, জি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। তো জুয়েল ভাই ফার্নিচার অনেক দেখলাম আলহামদুলিল্লাহ, এই ফার্নিচার গুলো যদি ঢাকার বাইরে থেকে নিতে চাই কিভাবে নিবে?
অবশ্যই পিক আপ আছে, যে যেমন চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আপনার সাথে যোগাযোগ করলে হবে এই আর কি।
অবশ্যই ভাই, যদি কেউ টাকা পাঠান একটু যোগাযোগ করে পাঠান ভাই, প্রতারকের কিন্তু শেষ নাই, একটু যাচাই বাছাই করেন।
আচ্ছা অবশ্যই ভাইকে ফোন করবেন, দরকার পড়লে ভিডিও কলে দেখবেন, তারপরে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে রাখবো, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত।
জি
এটা ছয় নম্বর দোকানের পরে সাত নম্বর দোকান আমার আল্লাহর দান ফার্নিচার।
আল্লাহ দান ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।